মোবাইলটা দিয়ে ভালোই দেয় আয়।
ভালো দেখাইবে না আইফোন, এটা আইফোন শোনো না। এলাকার এক হালারেও যদি পাত্তা দিছি আমিও জিয়াত, কোন হালার ছবিও তুললে দিও না, কিচ্ছু করবো না। এবং হন তোর একটা কথা আছে,
কি কবি ক?
মোর আব্বাই বলছে মোরে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে মোবাইল কেনার লাগিয়া।
কি কয় আয়?
মুই ভাবছি কি ওই দিয়ে মুই একটা আইফোন কিনবো, এখন ওইটা দিয়ে কি একটা আইফোন পাঁচ ছয় পামু ভাই?
তুই এটা কোনো কথা কইলি আয়? পঞ্চাশ হাজার টাকা আইফোন পাঁচ ছয় এখনো বিষয় বেটা, তুই কি কইলি আয়? তুই আনাইলি তো বেটা বারো তেরো চোদ্দ হেয়ে পাবি বেটা।
ও কি কও?
হয় তুই যে আইফোন কিনবি, তুই আইফোন চালাইতে পারবি? আইফোন কিন্তু সব ইংলিশ থাকে,
এ মুই জানি বাংলায় চালান যায়, ফোন চালাম ওই যে ওই বাড়ি রফিককে কইছে।
বাংলা কারণ যায় না। মুই সেটাই করছি না, মুই তোর কোনো সময় আইফোন চালাই নেই। তখন তুই যে সময় কিনবি মোরে লই যাইস কিন্তু, মুই একটা দেখে শুনে ভালো তো তোর কিনে দিব মানে।
অবশ্য আইফোন কিনলে তোরই লই যাওয়া লাগবে, কারণ এই এলাকার মধ্যে আইফোন সম্পর্কে কেউ একটা বোঝে না, খালি তুই বোঝো।
তা বল মোর কি জ্ঞান, রফিকের আইফোনটা কিন্তু মুই কিনে দিয়েছিলাম।
এই একটা দিমু থাবর, ফোনটা দি নষ্ট হয়ে গেল লড্ডা।
আর বেটা ওটা কিনে আসতেছে মোর দোষে বেটা, ও টাকা কম লই গেছে, মুই ওর মধ্যে যে নাম্বার সেটা কিনে দিছি বেটা, আর ও চালাইতে আর আইফোন বেটা।
ও এই
হ্যাঁ তুই যে সময় কিনবি কইস মোরে কইস, দেখবি না এটা দেখে ভালো তো কিনে দিব না। যা এখন বাড়িতে।
আচ্ছা তাই তোরে লই যাবো মনে।
ওর মাথা নষ্ট।
ওকে এটা দিয়ে আইফোনের নাম দেয়, তুই আইফোন কিনছো?
হ্যাঁ কিনছি, কে কি হইছে?
ও তা কিনলে তোমার জানাইলিও নাই, কেন লই কিনছাই?
কিনছি, হাতে তোরে জানানোর কি আছে, কিনছি আমার মামারে লই যাই আমি কিনছি।
ও তা মোবাইলটা দিয়ে ভালোই দেয় আয়।
ভালো দেখাইবে না আইফোন, এটা আইফোন শোনো না।
তা মোর বিয়ে কটা ছবি তুলে দিস, একটু ভালো জামা প্যান্ট পরি আমু নাই।
না না বিকেলে আমার সময় হবে না।
তাই আন কটা ছবি তুলে দে।
না না এখন ফোনে চার্জ নাই, তুই থাক আমি যাই যাই যাই।
আরে জিয়াত, ফোনটা কেনার সময় আমাদের যে সব বুদ্ধি লইলি, আর এখন তুই আমার লাগে ইসিকু করো না। যাক সময় আইবে আমারও, আমিও আইফোন কেনাম।
আলার অবশেষে আইফোনটা কিনছি কিনছি। এলাকার এক হালারেও যদি পাত্তা দিছি আমিও জিয়াত, কোন হালার ছবিও তুললে দিও না, কিচ্ছু করবো না। হালার খয়রাতি গুলো লাগে গড়ি। আহ ও কি? আরে আমার ফোন রেজবি তুই কই ভাইয়ো? ভাইয়ো মোর ফোনটা জানি কি হয়েছে ভাইয়ো, একটু ঠিক করে দে। আরে আল্লাহ আমার এতটি ঠা ভাইয়ো, তোর বাদককে ধরে ভাইয়ো একটু ঠিক করে দে ভাইয়ো।
কি হয়েছে দেই, কি হয়েছে তোর মোবাইলে?
ভাইয়ো
ঠিকই তো আছে তোর মোবাইল, কি হয়েছে কি? ও এই যে
ওকে তুই কেমনি ঠিক করলি? আয়
তোর মোবাইল তো ঠিকই এলে বেটা, খালি ব্রাইটনেসটা কমাই নিয়ে আনলে। আগেই কইছি আর বল মোবাইল চালাইতে পারবি না, আবার আইফোন কেন? এই ধর। আর তো ওনার বন্ধু বান্ধব দেখছি চিনছি, তো ওনার বন্ধু বান্ধব থার থেকে না থাও অনেক ভালো। তোরা তোর হয়ে গেছে তো হাতে একটা আইফোন কিনে তখন আর চেনো না বন্ধুরে। যাক অনেক কষ্ট পাইছে বন্ধু।
আয় ছবি তুলবি, ছবি তুলবি?
না আমার আর ছবি তোলার শখ নাই দোস্ত, না না লাগবে না, যাক তোমার মোবাইল জানি ভালো চলে এই দোয়াই করি, যাও।
আয় তোল আয়।
আসলে বাস্তব জীবনে এরকম বন্ধু থাকার থেকে না থাকাটাই অনেক ভালো। আপনারা কি বলেন? অবশ্যই কমেন্টে লিখে যাবেন।